লব্বাইক লব্বাইক আল আকসা লব্বাইক, লব্বাইক লব্বাইক আল আকসা লব্বাইক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। লব্বাইক লব্বাইক আল আকসা লব্বাইক, লব্বাইক লব্বাইক আল আকসা লব্বাইক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়। হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। ফিলিস্তিনের বুকে শিশু মরছে রে গাজায়, ফিলিস্তিনের বুকে শিশু মরছে রে গাজায়। ইহুদিদের রুখতে হামাস করছে যে লড়াই। জিহাদ মানে রক্ত দেওয়া, লুকিয়ে থাকা নয়। হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। ইসরাইলের হাত থেকে রক্ষা পাবে আকসা, ইসরাইলের হাত থেকে রক্ষা পাবে আকসা। সত্যবাদী খোদার সৈনিক করবে যে রক্ষা। কাবা যেমন রক্ষা পেল আবাবিল দ্বারায়, কাবা যেমন রক্ষা পেল আবাবিল দ্বারায়। হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। লব্বাইক লব্বাইক আল আকসা লব্বাইক, লব্বাইক লব্বাইক আল আকসা লব্বাইক, লব্বাইক লব্বাইক আল আকসা লব্বাইক। কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে আকসায়, কাফেরদের ওই নাস্তা নাবুদ করতে রে আকসায়। খোদার হুকুম মেহেদি আবার আসবে দুনিয়ায়, ফিলিস্তিন রক্ষা পাবে খোদার কৃপায়। হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়, হকের পথে করলে লড়াই আসবে রে বিজয়। মুসলিম মা কাঁদছে দেখো পড়ে সেজদায়, আবার দুনিয়ায় খোদার হুকুম জারি হয়। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নারে তাকবীর, নারে তাকবীর।
লাব্বাইক লাব্বাইক আল আকসা লাব্বাইক। জোরে জোরে বলেন, লাব্বাইক লাব্বাইক আল আকসা লাব্বাইক, লাব্বাইক লাব্বাইক আল আকসা লাব্বাইক। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহুম্মা।